আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মোহাম্মদ সুলতান খান।
জি।
বাবার নাম মঞ্জুত আলী খান, জেলা কিশোরগঞ্জ, থানা হোসেনপুর, শীতলা ইউনিয়ন, 4 নম্বর ওয়ার্ড।
জি।
আমার বাবার সংসার দুইটা, প্রথম সংসারে পোলা আমি। আমার বয়স যখন 1.5 বছর, তখন থেকে আমার মা নিখোঁজ। আমার মার কথা জিজ্ঞাসা করলে আমার নানুকে আর আমার মাকে অনেক মারধর করতো বাবা। তখন আমি বাড়িতে আসছি, যে মেম্বার আর চেয়ারম্যানের জানাইলাম যে আমি ঘর কারা করবো, আমি বিয়ে শাদী করছি, আমাকে জায়গা দেখা দিতে বলেন। তখন আমাকে হুমকি দিয়ে দেওয়া শুরু করছে। আমাকে বলতেছে বাবা একদিন ডাক দেয়া যে তোর মারে আমি যেমনি নিখোঁজ করছি, তোর হঠাৎ করে আমি নিখোঁজ করে দেবো।
আচ্ছা।
চেয়ারম্যান হলো আমার উকিল জামাই, আওয়ামী লীগ রানিং নেতা।
আচ্ছা।
আমি আওয়ামী লীগ করি, তুই আমার দলের কামত তুই আমার কি করতে পারবি? এরপরে আমার ওয়াইফেকেও ভয় দেখাইছে যে তোর সন্তানের ক্ষতি করবো, আমার ওয়াইফের সাক্ষী। এরপর আমার ছোটো মাই যায় মামার ভাই যে হুমকি দিছে যে হ্যাঁ রিপন, তুমি আমার নামে দরবার দলা করবা, এই শহরে কেডা আমার নামে দরবার দিলে হ্যাঁ কুবামু, হ্যাঁ আমার বাড়ি ঘরে গেলে হ্যাঁ কুবায় ভাগা দিলাম, বাড়িতে একটা ভালো কোনো নেতা। আমি যদি এসব করে আমি কই যাব? আমার তো, আমি তো আর এমনি আসিনি।
না।
আমি তো বাবার উঠে গেছি যে একটা যে হাওয়াতে এসেছি, এটা না তো।
না।
আমার তো বাবার পরিচয় দরকার।
অবশ্যই দরকার।
তো বাবার পরিচয়ের জন্য যখন আমার পরিচয় চাইছি, বাবা ডাইরেক্ট অস্বীকার করছে আমি উনি সন্তান না। তখন আমি কোর্টের মধ্যে মামলা করলাম, মামলা ডিগ্রি পাইছি। তারপরে এখনো উনি বড় বড় কথা বলতেছে, হ্যাঁ মামলা করে আমার কি করতে পারবো, কিছু করতে পারবে না, বিভিন্ন ধরনের কথা বলে। এখন আপনার কাছে আসছি, আমার একটু দেখেন আপনারা।
আপনি ন্যায়ের পক্ষে যাতে বাবার কাছ থেকে অধিকার ফিরে পান, এটাই আপনার চাওয়া।
হ্যাঁ, চাওয়া।
আপনি বাবার ঔরসজাত সন্তান হিসেবে আপনি বাবার কাছে আপনার যত পাওনা আছে এবং আপনি অধিকার আছে বাবার, সে অধিকারটাই আপনি ফিরে চান, এই তো?
হ্যাঁ, এই।
ঠিক আছে, ধন্যবাদ সুলতান ভাই। আপনি অত্র মানবাধিকার সংস্থা সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলামের মেম বরাবর একটি আবেদন করার ইচ্ছা প্রকাশ করেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। অত্র সংস্থার পক্ষ থেকে আমি ভাইস চেয়ারম্যান তালুকদার সাফায়েত আমাদের সংস্থার শৃঙ্খলা এবং আইনগত যত প্রকার যা কিছু আছে সেগুলো দিয়েই আমরা আপনার জন্য সার্বিক সহযোগিতা করার জন্য চেষ্টা করব। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।